সরাসরি সাম্যজিতে। ইলিশ উৎসবে ইলিশ খাওয়া দাওয়া, ইলিশের পাত।
আমি এখন ইলিশ নিয়ে একটু পরে নেবো।
বর্ধমানে ইলিশ উৎসবে ইলিশ খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, সেই ছবি সরাসরি সাম্যজিতে। ইলিশ উৎসব বর্ধমানে জমে উঠেছে ইলিশ উৎসব, সেই ইলিশ উৎসবের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। তার সঙ্গে গান ফ্রি।
ক্যামেরা নিয়ে আসা মানে খেপতে যাই।
বলুন,
কি বলবো?
কেমন লাগছে ইলিশ উৎসবে, কেমন খাচ্ছেন?
দারুণ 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 দারুণ।
কি নাম? কি নাম?
রাগেশ্রী, বর্ধমান,
কোথা থেকে আসছেন? দেখছেন ইলিশ উৎসবে ইলিশের সঙ্গে, ইলিশের পাতের সঙ্গে সেলফি নিচ্ছেন। বলুন, কেমন লাগছে ইলিশ উৎসব?
কলকাতা থেকে এসেছিল।
কোথা থেকে আসছেন? কি নাম?
লাইভ লাইভ কেমন লাগছে ইলিশ উৎসব? কেমন লাগছে দাদা? কোনটা ভালো লাগছে? আপনাদের দেখাচ্ছি বর্ধমানে ইলিশ উৎসব, সেই ইলিশ উৎসবের ছবি। আপনাদের ইলিশের পাত দেখাবো একবার, কি কি ইলিশ দিচ্ছে এখানে সেই ছবি আপনাদের দেখাবো সরাসরি সাম্যজিতে। দেখছেন ইলিশ, বোক ইলিশ, এটা কি ইলিশ? বরিশাল, বরিশালের ইলিশ, গন্ধরাজ ইলিশ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমানে কল্পতরু ময়দানে ইলিশ উৎসব, ভাপা ইলিশ। ইলিশ উৎসবে মেতে উঠেছে বর্ধমান, বর্ধমানের কল্পতরু ময়দান, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আমরা একটু উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে নেব। খাওয়া হলো?
না না হয়নি।
খাওয়া নিশ্চয়। আমরা এই মুহূর্তে কথা বলে নেব বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়ের কাছে ইলিশ উৎসব এসেছেন, বলুন কি বলবেন?
এগিয়ে বর্ধমান, কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুরের পর বর্ধমানে ইলিশ উৎসব বিধায়ক উদ্বোধন করেছেন। আর বিধায়ক তো জানেন সব সময় বর্ধমানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নিচ্ছেন। তিনি এই হোটেল অ্যাসোসিয়েশন, রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন যারা আছে তাদের কাছে তিনি বলেছেন যে আগামী বছরে এটাকে যাতে আরো বড় করে করা যায় সেই ব্যাপারে।
তিনিও সহায়তা করবেন, কারণ তিনি চান বর্ধমান শহর কলকাতার পরে যে নামটা উচ্চারিত হবে সেটা হবে বর্ধমান।
ইলিশ উৎসবে খাচ্ছেন তন্ময় সিংহ রায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। বলে ইলিশ উৎসব সম্বন্ধে কি বলবেন?
অসাধারণ একটা প্রোগ্রাম, বর্ধমানের বুকে এরকম প্রোগ্রাম আশা করা যায় না, কিন্তু আজকের দিনে এইসব প্রোগ্রাম হচ্ছে। খাওয়া দাওয়ারও খুব সুন্দর, খাওয়া দাওয়ারের কোয়ালিটি সব কিছুই খুবই সুন্দর। বর্ধমানের বুকে আরও এরকম ভালো প্রোগ্রাম হলে আরো বর্ধমানের মানুষ এনজয় করবে।
তার সঙ্গে মিষ্টি মালপোয়া হয়েছে হয়েছে। হ্যাঁ, আরেকবার আরেকবার ইউটিউব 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 এটা ইউটিউব, আরেকবার বলতে হবে ইউটিউবে, ইউটিউবে এটা বলতে হবে। আজকে আপনাদের ইলিশ উৎসব নিয়ে কি বলবেন?
আমাদের এটা তিন বছর ধরে হচ্ছে, থ্রি ইয়ার্স ইলিশ উৎসব এটা আমাদের। এটা অনেক বড় করে হচ্ছে একেবারের থেকে, প্রায় নিয়ার অ্যাবাউট টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি নাইন আইটেম আছে, আনলিমিটেড আইটেম। ইলিশের পাঁচ থেকে ছটা ইলিশের আইটেম আছে, তার সঙ্গে একটা সুন্দর গান, একটা আলাদা একটা মানে এই বৃষ্টির দিনে মানুষকে একটা সুন্দর একটা জিনিস প্রেজেন্টেশন করার চেষ্টা করেছি আমরা। এটা আমাদের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন থেকে এটা বর্ধমানবাসীকে একটা গিফট।
আপনার নাম?
আমার নাম পিনাকি সরকার।
আপনারা শুনছেন আপনাদের গানের অনুষ্ঠান চলছে, সেই গান আপনারা শুনে দেখতে পাচ্ছেন বর্তমানে ইলিশ উৎসবে। বলবেন বলবেন
কেমন লাগছে আজকে ইলশা উৎসবে সবাই একসাথে অসাধারণ অনুষ্ঠান, তার সঙ্গে রয়েছে গান, গান চলছে, ইলিশ রয়েছে, আর কি চাই? বাঙালির মনের আরাম, প্রাণের শান্তি, জমজমাটি
না,
অনন্যা গোসাই।
ছবি বানাচ্ছেন তো?
<laughs>
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি সুতপা বর্ধমান থেকে এসেছি, খুব ভালো লাগছে।
তার সঙ্গে পান, কি পান এগুলো? এই মুহূর্তে তাপস মাকড়, আমরা শুনে নেবো তাপস মাকড় আসছেন, তার কাছ থেকে বক্তব্য, সে অপেক্ষায় আছি। বেরিয়ে যাচ্ছিলাম, তাপস আসছেন, শুনে নি। এই যে বর্ধমানে ইলিশ উৎসব, কি বলবে
আমি ইলিশ খেতে ভালোবাসি, তাই এসেছি।
বৌদি? কে বলবে, কে বলবে? সবাই চলো। আপনারা দেখছেন সেই ইলিশ উৎসব, আপনাদের সামনে দেখাচ্ছি সেই ছবি বর্ধমানের। এটা আর বলতে হবে, ইউটিউব, এটা আবার বলতে হবে। আপনাদের ইলিশ উৎসব নিয়ে কি বলবেন?
আমাদের ইলিশ উৎসব Bardhaman hotel and restaurant association তরফ থেকে এবার তৃতীয় বর্ষে পা দিয়েছে। আমাদের এবারের মূল্য হচ্ছে গিয়ে পার হেড এগারোশো নিরানব্বই টাকা, আনলিমিটেড ইলিশ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমরা আশা করব যাতে সামনের বছর আমরা আরও বড় করে ইলিশ উৎসব করতে পারি।
বর্ধমান ছাড়াও আমি বক্তব্য নিলাম বহুজনের কলকাতা থেকে আরো আশপাশ জেলা থেকে এসছে। মানে এই যে আপনাদের এই প্রচার, আরো আপনারা কিভাবে এটা প্রচার করতে চান?
আমরা প্রচার করতে এটাকে আরও ভালোভাবে প্রচার হবে যদি এখানকার যারা আজকে ইলিশ উৎসবে এসছেন, যারা এখানে পার্টিসিপেট করেছেন, তারা এখানকার খাবার খেয়ে আশা করি তাদের ভালো লাগবে এবং তারাই প্রচার করে দেবে। আমাদের
মোট কত প্লেট আপনাদের বিক্রি, প্লেট কত করে টিকিট কুপন বিক্রি করেছেন?
আজকে আমাদের প্রায় চারশো জনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমাদের টিকিট পুরোপুরি একদম সোল্ড আউট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম Arup Pal, the second wife restaurant, Bardhaman.
কি বলবে? দেখছেন ইলিশ উৎসবের সব
पास का दिन कब?
বলবেন বলবেন আপনাদের দেখালাম বর্ধমানে ইলিশ উৎসব সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। বর্ধমানের আলমগঞ্জের কল্পতরু ময়দানে তৃতীয় ইলিশ উৎসবের ছবি খবর আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।